নেশাদার দ্রব্য পান করা পাপের মধ্যে যে কত বড় পাপ, আমরা তা সংক্ষিপ্ত বিবরণ হলেও সময়ে সময়ে বুঝতে পারবো ইনশাআল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াজতানিবুল খামরা ফাইন্নাহা উমুল খাবায়েস, তোমরা নেশাদার দ্রব্য পান করা থেকে বেঁচে থাকো, এটা হচ্ছে পাপের মা। সব পাপ এই পাপ দিয়ে চালু হয়। একজন মানুষের কাছ থেকে ইবলিশের যে কোনো পাপ করে নেওয়া সহজ ওই সময়তে যখন ইবলিশ তাকে মদ পান করাতে পারবে, নেশাদার দ্রব্য পান করাতে পারবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অমাল্লাম ইজতানিবহা, কেউ যদি নেশাদার দ্রব্য পান করা থেকে বিরত না থাকে, ফাকাদ আসাল্লাহ রাসূলাহু, তাহলে সে আল্লাহ এবং তার রাসূলের নাফরমানি করলো। ওয়াস্তাহাক্কাল আযাবা বেমাসিয়াতিল্লাহে, আল্লাহকে না মানার কারণে সে শাস্তির হকদার হয়ে গেল, সে পাপী, তার শাস্তি হবেই ইহকালে ও পরকালে। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাশরাবান্না খামরান, তুমি কখনো নেশাদার দ্রব্য পান করো না। ফাইন্নাহা মিফতাহু কুল্লি শাররিন, নিশ্চয় নেশাদার দ্রব্য পান করা সব পাপের চাবি। চাবি বুঝলেন কিনা? পাপের বিবরণ দিয়েছেন আল্লাহ রাসূল অনেক, কিন্তু এইভাবে দেননি। জেনা করলে পাপী হয়, এই পাপ। চুরি করলে পাপী হয়, এই পাপ। সালাত আদায় না করলে পাপী হয়, এই পাপ। মিথ্যা কথা বললে পাপী হয়, এই পাপ। কিন্তু নেশাদার দ্রব্য পান করার পাপের বিবরণের ভঙ্গিমাই ভিন্ন। তিনি একবার বললেন, কেউ যদি নেশাদার দ্রব্য পান করে তাহলে সে এমন কাজ করলো যে এইটা হচ্ছে পাপের মা। আপনি বুঝেন, একবার তিনি বললেন এইটা হচ্ছে পাপের মাথা, একবার তিনি বললেন এইটা পাপের চাবি। যখনই মানুষ বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য নির্দ্বিধায় পান করবে, তখন যে কোনো পাপ তার জন্য সহজ। ইবলিস এমনিতেই অদাবদ্ধ, আল্লাহর সামনে মুখামুখি। ইবলিস আল্লাহর সামনে ওয়াদাবদ্ধ, যখন আল্লাহ বললেন, তোমাকে আমি বললাম আদমকে সিজদা করো, তুমি অমান্য করেছ, সরো এখান থেকে। তখন ইবলিস বলল, ও হচ্ছে মাটির তৈরি, আমি আগুনের তৈরি, আমি তাকে মেনে নেব, এটা অন্তত আমার জন্য সাজে না। তখন আল্লাহ বলেন, আশ্চর্য, আদেশ করছি আমি আর তুমি বলছো মানাই না, সরো। তখন ও বলছে, আচ্ছা ঠিক আছে, সরে গেলাম, তবে আদম সন্তানকে দেখেই ছেড়ে দেব, আদমের ছেলে মেয়েকে দেখেই ছেড়ে দেব। জীবন বাজি রেখে চেষ্টা চালিয়ে যাচ্ছে ইবলিস, যে কোনো মূল্যে আপনাকে পরাস্ত করবেই, এটা অদাবদ্ধ সে আল্লাহর সামনে। তখন আল্লাহ বলছে, আচ্ছা ঠিক আছে, আমার এমনও কতগুলো মানুষ আছে তুমি তাদের নড়াতে পারবে না। পাথর যেমন কোটি ওজনের পাথর যেমন নড়ে না, তার ইমান এত মজবুত হবে তুমি তাদের নড়াতে পারবে না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু মুসকিরিন খামরুন কুল্লু খামরিন হারাম। প্রত্যেক নেশাদার দ্রব্যই হচ্ছে মদ, আর সব মদই হারাম। যাতে বিবেকের ক্ষতি হয় সেটাই হলো মদ, আর যখন প্রমাণ হবে মদ তখন সেটা হবে হারাম। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাসকারা কাসিরুহু ফাকালিলুহু হারামুন। যে জিনিস বেশি খেলে বিবেকের ক্ষতি করবে তার কম হারাম। মনে রাখবেন কথাটি, 1450 বছর পূর্বেকার বলা একটি বাক্য। আমি একজন অনুবাদক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাক্যটি বলেছেন, আপনার মূল্যায়ন করা উচিত। তিনি বলেছেন, যে জিনিস বেশি খেলে বিবেকের ক্ষতি হবে তার কম হারাম। যারা নিয়মিত জর্দা খায় তাদের কাজকে 250 জর্দা একবারই খাওয়ান তো দেখি তার ক্ষতি হয় কিনা। যদি 250 হাফ কেজি জর্দা খেলে বিবেকের ক্ষতি হয়, নিশ্চিত বিশ্বাস করুন জর্দা হারাম। হুজুর বলেন মাকরু, হুজুর জায়গা পায় না ফাঁকি দেওয়ার, মাকরু মানে খারাপ। হুজুর কি করে মাকরু খায়? আর লোকে বলে যে এটা মাকরু, এটা মাকরু মানে খারাপ। হুজুর খায় কি করে? হুজুর খাই বলে বলছেন যে মাকরু, কখনো নহে, অসম্ভব, এটা হতে পারে না। যদি তাই হয় তাহলে হুজুর বলেছেন মাকরু আর আমি বলছি হারাম। এবার আপনি শুনুন, আল্লাহর নবী বলেছেন যার চূড়ান্ত সিদ্ধান্ত নেই সেটা চূড়ান্ত হারাম।
যার চূড়ান্ত সিদ্ধান্ত নেই সেটা চূড়ান্ত হারাম, যার চূড়ান্ত সিদ্ধান্ত নেই সেটা চূড়ান্ত হারাম। মান ওয়াকাফি শুভাতে ওয়াকাফিল হারামে, যে সন্দেহের মধ্যে পড়লো সে হারামের মধ্যে পড়লো। হুজুর এবার আপনি মাকরু বলেছেন, আমি তো কোনোদিন মাকরু বলিনি, তাহলে এটার মধ্যে পড়ে গেল। আল্লাহর নবী বলেছেন যেটা মধ্যে পড়ে গেছে সেটা হারাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান শারিবাল খামরা লাম তুকবাল লাহু সালাতুন আরবাইনা লাইলা, কেউ যদি নেশাদার দ্রব্য পান করে তাহলে 40 দিন তার সালাত কবুল হবে না। এমন কোন দুনিয়াতে পাপ নেই যে পাপ করলে 40 দিন ইবাদত কবুল হবে না, এইরকম ভাবে আল্লাহ রাসূল উল্লেখ করেননি। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান শারিবাল খামরা লাম ইয়ারজাল্লাহু আনহু আরবাইনা লাইলা, কেউ যদি একদিন নেশাদার দ্রব্য পান করে 40 দিন আল্লাহকে রাজি করতে পারবে না। 40 দিন কান্নাকাটি করার পরেও রাজি হবে না। অথচ হাদিসে কুদসি ওই আল্লাহই বলছেন, আল্লাহ রাসূল বলেন, ইয়ানজিলু রাব্বুনা হিনা আবকা সালাসুল্লাহিল আখির আলা সামাইদ দুনিয়া, যখন রাতের 3 ভাগের 2 ভাগ পার হয়ে যায়, এক ভাগ বাকি থাকে, তখন সপ্তম আকাশ থেকে আল্লাহ প্রথম আকাশে এসে বলেন, মায়াদুনি ফাস্তাজিব লাহু, কে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিব। মায়াসআলুনি ফাউতিয়াহু, কে আমার কাছে কিছু চাই, যে যা চায় আমি তাকে তাই দিয়ে দিব। মায়াস্তাগফিরুনি ফাগফিরলাহু, কে আমার কাছে ক্ষমা ভিক্ষা চাই আমি তাকে ক্ষমা করে দিব। আমি প্রতীক্ষমান রয়েছি ক্ষমা করার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হাদিসে কুদসি আল্লাহ তাআলা বলেন, লাউ বানাগাত জুনুবুন নাস আনানাস সামায়ে, যদি মানুষের পাপ আকাশে পৌঁছে যায়, বেশি হতে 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 এত পাপ করেছে, সারা পৃথিবী আকাশের ফাঁকা পরিপূর্ণ, পাপ বেশি হতে হতে আকাশে চলে গেছে। এরপরে যদি বলে ফাস্তাগফিরুনি, আমাকে ক্ষমা করো, ফাগফিরলাহু, আমি তাকে ক্ষমা করব, ওলা উবালি, আমি পরোয়া করি না সে কত বড় পাপী, আমি পরোয়া করি না সে কত বড় পাপী, আমি পরোয়া করি না সে কত বড় পাপী, আমাকে বলে না কেন যে আমার ভুল হয়েছে, বললেই ক্ষমা করব। কেউ যদি একদিন নেশাদার দ্রব্য পান করে আল্লাহকে 40 দিন সন্তুষ্ট করতে পারবে না। এর নাম নেশাদার দ্রব্য। ভাবা উচিত মনে রাখা উচিত, 1450 বছর পূর্বে তিনি বলেছেন, লায়াকুন্না ফি হাযিহিল উম্মাহ, আমার উম্মতে অচিরে এমন মানুষ আসবে, ইস্তাহিলুনাল হারা, যারা জেনাকে হালাল মনে করবে, ওয়াল হারিরা, রেশমি কাপড়কে হালাল মনে করবে, ওয়াল খামরা, নেশাদার দ্রব্যকে হালাল মনে করবে, ওয়াল মাজেফা, গান বাজনা বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে। বুখারী। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াশরাবানা নাসুম মিন উম্মতি, আমার উম্মতের জনগণ অচিরেই নেশাদার দ্রব্য পান করবে, ওয়াইসাম্মুনাহা বিগাইরি ইসমিহা, তারা নাম দিবে অন্য। অনুবাদ দেখুন ভালো করে, আমি একজন অনুবাদক, কথার 19-20 করতে আমি রাজি নই। তিনি বলেন, অবশ্যই অবশ্যই আমার উম্মতের জনগণ নেশাদার দ্রব্য পান করবে, নাম দিবে অন্য। আমি তো সময়ে সময়ে আপনাকে বলেছি, নাম বলতে আমি বলছি পেপসি, ঠান্ডা, মেরিন্ডা, কোকোকোলা, এইগুলি। আপনি যদি এইগুলি মনে না করেন তাহলে আপনি বের করেন সেগুলো কোন গলত। আপনি যদি বলেন যে গাঁজা, তাকে সবাই মদ বলে। আপনি যদি বলেন হিরোইন, তাকে সবাই মদ বলে। আপনি যদি বলেন ফেন্সিডিল, তাহলে সবাই তাকে মদ বলে। আল্লাহর নবী এইটা বলেননি। তাহলে আবার অনুবাদ শুনুন, তিনি বলেন অবশ্যই আমার উম্মতের জনগণ নেশাদার দ্রব্য পান করবে, নাম দিবে অন্য। সেটা চলন্ত মদ নয়, অবশ্যই সেটা মদ, কিন্তু মানুষ বলবে যে মদ নয়। সেইটা কোনটা? মাছ দিয়ে ভাত খেলে কাঁটা ফেলে খেতে হয়, এইটা বুদ্ধি হয়। আর এখানে বুদ্ধি হয় না, বিচার হবে না। মানুষের তো বিচার হবে হবে, পশু প্রাণীরও বিচার হবে। কাঁটা সহ কে খায়? কার বুদ্ধি নেই? এখানে 1 শতক যদি জমি কিনে, দলিল না দেখে কে জমি কিনবে? এত বড় পাগল কে আছে? 22, 62, 72 জমি জরিপ আছে কিনা না দেখে কিনবে? কেউ কিনবে না। সম্মানিত মসজিদের মুসল্লি, অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদ খাবে, নাম দিবে অন্য, এই কথা আপনাকে খুঁজে তদন্ত করে বের করতেই হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুনাল জান্নাতা সালাসা আবাদা, তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে যাবে না। তিনি বলেন, তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে যাবে না। তিনি বলেন, তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে যাবে না। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে মদমিনুল খামর, যারা নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল খায়, নির্দ্বিধায় খায়, নেশাদার দ্রব্য পান করে, এরা কখনো জান্নাতে যাবে না। মনে রাখবেন, মানুষই তওবা করতে পারে, পশু প্রাণী পারে না। মানুষই বলতে পারে আজ থেকে আর কোনোদিন বিড়ি পান করব না, সিগারেট খাবো না, এই কথা গরু ছাগল বলতে পারে না, মানুষই পারে।
জান্নাত মানুষই যাবে, জাহান্নামে মানুষই যাবে, নিরাশার কিছু নেই। আপনি আজকে বলতে শিখুন, আল্লাহ রাসূল বলেছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায়, পান করে, তারা জান্নাতে যাবে না। দুই, রাজালাতু মিনান নিসায়ে, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, তারা জান্নাতে যাবে না। তিন, দায়ুস আল্লাযী কুরফি আলাল খাবাসা, যে তার বাড়িতে বেহায়াইয়ের সুযোগ দিয়েছে সে জান্নাতে যাবে না। নিজে পুরুষ কাপুরুষের পরিচয় দিয়ে চলে, তাহাজ্জুদ পড়ে সফলতা অর্জন করতে পারবে না। সম্মানিত মসজিদের মুসল্লি, নেশাদার দ্রব্য পান করা মহাপাপ। যেসব পাপের কারণে মানুষের পরকাল হারিয়ে যায় তার একটি হচ্ছে নেশাদার দ্রব্য পান করা। বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল নেশাদার দ্রব্য পান করলে আপনি হকদার হবেন 40 লাঠির, পরকাল আপনার হারিয়ে যাবে। আপনি মানুষ, আপনি পরিবর্তন হতে পারবেন, পরিবর্তন হওয়ার ক্ষমতা আপনার ভিতরে রয়েছে।